যত তাড়াতাড়ি
হয়ে গেছে। হ্যাঁ,
ঘর গুছিয়ে দিই।
আর ওদের ওখানটায়, ওদের ওই যেখানটায় বাস করে ওইখানটায় কেন অত ওদের বাস্তবটা কি খুব খারাপ?
ও তো নিজেই রয়েছে, নিজেই বলুন না। যে জায়গা অত টান, নিজেরাই তো ভয় ভয়ে থাকে।
ভয় লাগে তো ওখানে।
ভয় বল,
তোর কি ভয় বল দেখি? জানো মনে ওখানে কে যাতায়াত করছে, খালি ভয় লাগছে।
শুধু বিষের গন্ধ।
তারপর আমার ছেলে যখন হয়েছিল শুধু বিষের গন্ধ পেতাম।
মেন রোডের ওপরে, মেন রোডের ওপরে সেই ওই ওপারটা, ক্যালভার্টের ওপারে।
হ্যাঁ না, হ্যাঁ, ওখানটায় রাস্তায় পোলটা পার হলেও গন্ধ।
তারপরে ওখান থেকে খালি আমার বাতাস মাতাস লাগে, ভয় লাগে।
বাড়িতে গিয়ে কথা বলে আলোচনা করে গুছিয়ে নিস। যে জিনিস বাস্তবের উপর দিয়ে চলাফেরা করতেছি, আগের দিনেও আমি বলে দিয়েছি যে চালনা করে দেয়া রয়েছে সেসব জিনিস। যদি পোতা থাকতো আমি তুলে নিয়ে এসে সামনে দিয়ে দিতুম, পোতা নেই, চালনা করে দেয়া রয়েছে, যার জন্যে আমি তোলবার কিচ্ছু নেই, তুলে দিতে পারলাম না। তবে পেটের মধ্যে খাওয়ানো রয়েছে, সেই জিনিস তুলে দিতে হবে। দেবার পর বাস্তব গুছিয়ে দে, আর কোনো কিচ্ছু অসুবিধা থাকবে।
এটা কতদিন আগে করেছে?
এই জিনিস করা রয়েছে বাচ্চা হওয়ার আগে।
হয়েছে তো ঠিক আছে।
তখন
আগে থেকেই হয়েছে, আগে থেকেই আমার ভয় লাগতো। একবার হয়েছিল ঘরেতে আমি থাকতে পারতাম না, শুধু কাঁদতাম। ঘরে কে গেলেই যেন মনে হয় কেউ আমাকে ধরছে।
আমাদের ওই আমার মেয়ের শ্বশুর ওরে এত ভালোবাসে, এখন আর ওর অত ইয়ে করে না।
ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, ওটা কেন?
শ্বশুরেরও কি কিছু করা আছে, ওই জন্য মেয়ে দেখতে পারে না।
বাইরে থেকে জিনিসটা করে নিয়ে এসে চালনা করে দিয়েছে, যাকে যেমন ভাবে ঘোরাচ্ছে সে তেমন ভাবে চলছে।
সত্যি শ্বশুর ওকে তারা
ভালো আছে।
দেখতে পাবো।
আমি তো ওই ওইটা তো যেতে পারবো, দিনের বেলা হলে আমি তো যেতে পারবো।
বাবা সবিতা চিঠির দেখো তো কি হচ্ছে খালি
মরো
খালি
দিনের বেলা তেমাতানায় তেমাতানায় করে দিয়ে আসতে পারবে না,
কোথায় কোথায় খালি ফোঁড়া, কি
দিনের বেলা
সবিতা চিতির
কেন হচ্ছে এত? হ্যাঁ
কেননা ও জিনিস তো বাড়িতেও তো রাখা যাবে না। না
রাখা যাবে না ঠিকই, ওই দিনের
সবিতা চিতির শরীরটা
হুম
বেলা গেলে তো কোথায় যাবো আমি?
লজ্জাটা করে দিয়ে
যে আজকে রে
ওরা বাবা কত দিয়েছিল গেল, আমার ওরা সন্ধ্যেবেলা হলে তবু আমরা ঠিক এ করতে পারবো,
দুই সোমবার ডাব খাওয়া পড়তেছে, তাই তো?
না, কমলা চিঠি তো এটা সবিতা চিঠি
জিজ্ঞেস করে নেব বলছি।
দিনের বেলা হলে তো আমরা তো
কমলা চিতির কথা বলতেছিস,
না, কমলা চিঠির পরে জিজ্ঞাসা করবো, সবিতা চিঠি বলো।
ওইগুলো করতে পারবো।
সবিতা চিতি
হুম আজ সপ্তাহে ছাড়িয়ে গেল, এই সপ্তাহ
ঝাড়িয়ে গেছিস শরীর,
হালকা হয়েছে,
আবার শরীরটা ভার ভার ভাব লাগতেছে, তাই তো?
ভার ভাব হচ্ছে, আর খালি চারিদিকে ফোঁড়া উঠছে কেন এত? খুব কষ্ট হচ্ছে তাতে, চোখে টোকে কোথাও আর বাদ নেই।
কারো আঁচলের তলা দিয়ে গলে গিয়েছিল কিংবা
হতে পারে, চারিদিক দিয়ে তো কাপড় চোপড় দেওয়া থাকে, খালি ওই ফোঁড়া হচ্ছে। তিন চার দিন আগে চোখে কিছু দেখতে পাইনি, কি যন্ত্রণা, সেই একটু আধটু ফোঁড়া হয় না, বড় বড় ফোঁড়া হচ্ছে। একটা সারে আর একটা হচ্ছে, একটা ব্যথা কমে না, ফের আর একটা নতুন করে ব্যথা হয়ে যাচ্ছে।
আমার চানের যে সহস্র ঝাড়া রয়েছে,
হুম
এই সহস্র ঝাড়া একটা দিস নিয়ে যা, নিয়ে গেলে আর চানের জল নিবি, আর তার মধ্যে পাঁচটা ফুল নিবি, পাঁচটা ফুল দিয়ে জল বাড়িয়ে নিবি, ছেঁচে দাঁড়িয়ে সহস্র ঝাড়া মাথায় করে স্নান করে দিবি।
হুম হুম সহস্র ধারাটা কি
আমার এখান থেকে দিয়ে দেবে, নিয়ে যাবে।
দিয়ে দেবে?
ওই দিয়ে ওই চান করবো, তাই তো?
পাঁচটি ফুল নেবে, ঝাড়াটা দেবো, পাঁচটি ফুল নেবে ওটার মধ্যে নিয়ে এই যে স্নানের জলটা দেবো, দিয়ে বালতিতে আরো কিছুটা জল নিয়ে নেবে, এক বালতির মতন দিয়ে স্নানের জলটা দিয়ে দেবে, দিয়ে ছেঁচেতে চান করবে, ওই মাথায় গিয়ে ওই জলটা
না এখন তো ধরো ওই যেখানে আছি ওখানেই করলে হবে।
হ্যাঁ,
আর ওই ডিঙালে কেউ মারালে অসুবিধা হবে?
ডিঙলে মারালে পিছন ছাঁচে যাবে,
পিছন দিকে যাবে, পিছন দিকে, পিছন দিকে ছাঁচে,
পিছন দিকে ওইদিকে আছে বাড়ানো,
হ্যাঁ আছে, ওদিকে যায়
সে ওইদিকে তো সেই চেম্বার টেম্বার রয়েছে, চেম্বার টেম্বার
সব জায়গায় চেম্বার। চালটা তো অনেক বড়,
লম্বা, সেই পিছনে
একদিকে না চেম্বার, অন্য সাইডে চেম্বার।
তিন সাইড আটকানো, ওই একটা সাইডই খোলা, আর এক যাওয়াই যাবে জঙ্গল।
ওদিকে ওই যেতে হবে, ওখানে যেতে হবে
আচ্ছা ওই ওই ছেঁচে ছাড়া কি অন্যান্য ছেঁচে যারও ছেঁচেতে খুব আর অসুবিধা হয়,
পিছন দিকে।
কার ছেঁচে যাবে, যার ছেঁচে যাবে সে তো ওরে
গাছে
সে
বলবে।
গাছ হবে অশান্তি, অশান্তি হবে।
বলবে না, না, ওই ঘরের পিছনের দিকে হবে না?
পিছনের দিকে যে কোনো ছাঁচের দিকে হবে, চারিদিকে যে কোনো ছাঁচের দিকে হবে।
হ্যাঁ, ওই পিছনে যেতে হবে। সোনালীদের বাড়ি
ওতে ভালো হয়ে যাবে তো, আর হবে না? খুব
যা থাকবে শরীরের মধ্যে
মেইনলি কি বলতো, কারো
হ্যাঁ।
হয় ফুটে চলে আসবে, আর নয় পুরো নির্মূল হয়ে যাবে।
অশান্তি হলে বলা ভালো, যা আসা সবার তো কাপড় সব সমান না।
আর কবিতা কাঁজির দেখো তো শরীরটা কি হচ্ছে।
সবিতা কাজী
কবিতা কবিতা
কবিতা, কবিতা কাঞ্জি
আছে এখানে,
হ্যাঁ আছে,
আছে আছে
তবে সামনাসামনির দিকে আছে বল।
সামনের দিকে,
বৌমা দিকে মুখ করে
হ্যাঁ আছে। বলো বাবা,
মন এত চঞ্চল অস্থিরতা ভাব কেন?
বলো কেন
কেন এত মন চঞ্চল?
বৌমা না, বৌমা ছেলে
কাকি আমার ছোট।
ধৈর্য নেই কোনো জিনিসে, চঞ্চলতা সবসময় অস্থির।
কোনো জিনিসে কি ভয় পাস?
সব জিনিসে ভয়।
কোনো জিনিসে ভয় পাও?
আমি নিজে একা চলতে জানিনি, আমার খুব ভয়। আমি রাত জুত একাও মানে বের হতেই পারি না।
এইটাকে নিয়ে নিতে হবে।
ভয় পিছনে সব সময় থাকে, তাই তো? একলা একলা থাকতে ভয় লাগে।
আমি একা থাকতে ভয় পাই বলে আমি একা থাকি কোথাও।
যা, একটা কবচ নিয়ে যা, ঝাড়িয়ে দিচ্ছি।
কবচ নিয়ে যাবে আর ঝাড়িয়ে দেবে।
তাহলে পূর্ব দিকে মুখ করে বসেন আর চুলটা খুলে দেন।
এখানটা বসে তো কবচ নিলে ভয় লাগা কমবে। আর এমনি শরীরে কোনো অসুবিধা নেই তো?
হ্যাঁ,
আমার সবসময় পেট যন্ত্রণা হয়।
কেন হয়?
ঝাড়িয়ে দেই আমি, দিয়ে ওর শরীরটা একটু
চুলে গিট বাঁধা আছে দিদি ভাই, চুলে গিট বাঁধা আছে, খুলে দাও পুরো।
ছাড়িয়ে দিই তারপরে জিজ্ঞেস করো।
কাকিমারা আছে।
এই অশৌচ আছে বলে আসে না কেন? তাহলে নোট না, ছেড়ে ফেলে নিতে। আমরা তিন দিন হয়ে গেছে, আমাদের রাখা যাবে না। নিজেদের হলেও তিন দিনের মধ্যে কেটে নিতে হবে।
আর সবসময় পেট যন্ত্রণা হয় কেন?
অনেক ডাক্তার
সব সময় তো পেট যন্ত্রণা করে, তল পেটেতে যন্ত্রণা করে,
হুম, তলপেটে এক সাইডে।
পেটের থেকে গাছ তুলে নিয়ে যাস। নিয়ে যাওয়ার পরে তিন সোমবার তিনটে ডাবের ওষুধ খাস।
তিন সোমবার ডাবের ওষুধ।
আর তোর কোনো মাসিক সমস্যা রয়েছে কি?
হ্যাঁ।
এর কারণে একটু থাকে, পুরোপুরি ওর সম্পূর্ণ পরিষ্কার হয় না,
হ্যাঁ।
যার জন্য এইগুলো রয়েছে। যাক, পেটের ময়লা তুলিয়ে যাক, পেটে ওষুধ নেই তো, পেটের মধ্যে ময়লা রয়েছে, ময়লা তুলিয়ে নিয়ে যাস। তিন সোমবার তিনটে ডাবের ওষুধ খাস, অনেকটা ঠিক হয়ে যাবে। আর পুনরায় কোনো যদি ভালো ডাক্তার পাস দেখিয়ে নিস, যা ঠিক হয়ে যাবে। আর।